Good morning, good morning না, গুড নাইট প্রায় হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 11:04, আর এখন জাস্ট বেরোচ্ছি। আর সামনে কুকুরগুলো ছিল, দেখতে পাইনি, খেয়াল করিনি, যাই হোক ফোনের দিকে তাকিয়েছিলাম একটু জন্য। তো এখন আমরা কোথায় বেরোচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমরা যাচ্ছি এখন নৈহাটি। আগে সৌরভদা আমার দাদা যাচ্ছে, আমার পেছনে আমার ভাই যাচ্ছে, আর সঙ্গে আরও একটা বাইক যাবে, কিন্তু তাকে একটুখানি এগিয়ে গিয়ে দেখাতে পারবো। তো চলো যাচ্ছি। আর এখানে একটা কালী পুজো হচ্ছে নৈহাটিতে। কী করতে যাচ্ছে তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, আর আশা করছি ম্যাক্সিমাম লোকেই জানো। তো আমাদের নৈহাটির বড় মা। আর লেট তো হয়ে গেছে, 11টা বেজে গেছে। আমাদের যাওয়ার কথা ছিল 10:30টায়, আর এখন ঘড়িতে বাজছে 11টা। তাই জন্য ওকে বললাম যে এখনও আসেনি, তাকে বল ছাড়, এখন তাকে আসতে হবে না। 11:30 বেজে গেলে তখন আরও মানে লেট হবে আর কি যেতে। ধর্ম যার যার, বড় মা সবার। দেখতে দেখতে চলে এলাম আমরা বৈদ্যবাড়ি চৌমাথা। আর লুকিং গ্লাস জানি দেখতে পাচ্ছ নাকি, আমার পেছনে বুলটনের বাইকটা আছে, ওটাও আছে অ্যাপাচি RTR 160, আর তার পেছনেও আর একটা আছে আমার দাদার গাড়ি, সাইন আছে। এ বুলটন ওভারটেক করে গেল, বুলটন ওভারটেক করে গেছে, বুলটন ওভারটেক করে গেল, আর একটা গাড়ি ওভারটেক করে গেল কি? ওকে জিজ্ঞেস, এ বুলটন ওভারটেক করে গেল রে। হ্যালো, কোন জায়গায় রে তুই? আমাকে হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপে তোকে লোকেশন পাই, লোকেশনটা চেক করে নে একবার। একবার তুই আমাকে লোকেশন হোয়াটসঅ্যাপে শেয়ার করে দে। মানে চুঁচুড়া পার করে গেছিস? হ্যাঁ তুই সোজা আয় না, সোজা আমাদের কল্যাণী ব্রিজের ওদিকে আয়। আর তুই আমাকে হোয়াটসঅ্যাপে আগে লোকেশনটা শেয়ার করে দে, তোকে আমি দেখতে পেয়ে যাবো, তোকে আমি দেখে নেবো। তুই হোয়াটসঅ্যাপে লোকেশন শেয়ার করে দে আমাকে। আচ্ছা তুই আমার হোয়াটসঅ্যাপটা খোল। হ্যাঁ হোয়াটসঅ্যাপ খোল। হ্যাঁ দাঁড়া, আমিও দাঁড়াচ্ছি তাহলে আমি তোর জন্য। ঠিক আছে ঠিক আছে, এগো এগো, তুই এগো, ফোনটাকে নিজের পকেটে ঢোকা। আমি কখনো টেনে দিয়ে বললাম, বুঝতেই পারলাম না।
ওটা আমরাও দেখেছি, ওটা আমরা দেখেও কথা বলা বলি করছিলাম।
আমি আরো বললাম তো বাড়া কি
হেভি লাগলো মালটাকে দেখে,
হেভি চালিয়ে
আমার হেভি লাগলো। আমি
এরকম করে শুয়ে এরকম করে শুয়ে গেল।
ভাবছিলাম আবার ট্রেনে গিয়ে
টান ফান দেখিয়ে লাভ নেই ওকে, বুঝলি তো?
না টান দেখাতাম না, গিয়ে বলতাম এরকম একটা খালি দিতাম, হেভি লাগছে।
বাঘ না শিয়াল মারা।
শেয়াল শেয়াল শেয়ালই হবে।
এ কিছু শিখলি? এ জয়ন্তদা লেডিস রাইডারটাকে দেখলে? হ্যাঁ,
যা বেরোলো।
ওটা আমরা সব ওটাই বলা বলি করছিলাম।
এবার রাস্তায় যেতে পেলে আমি একবার হলে দাঁড় করাবোই দাঁড় করাবো। আমি একবার দেখতে পাই মালটাকে।
ও থাকলে আর দাঁড়াবো না।
না না, ওই রকম ড্রেসে, মানে ওই রকম এ ছিল না, দেখে তো চেনা যায় তো, ও ছিল না।
হ্যাঁ না ও ছিল না, আমি এমনি নর্মাল এমনি কথা কথা বললাম।
তো কল্যাণী আমরা ঢুকে গেছি। তো এখান দিয়ে সোজা আর 4 থেকে 5 কিলোমিটার রাস্তা বাকি আছে। আমরা যাচ্ছি কল্যাণীর ভেতর দিয়েই, মানে রথতলার সাইড দিয়ে। এই যে সামনে ডানাতে রথতলা ক্লাবটা। আর আসার সময় আমরা কল্যাণীতে একটা লেডি রাইডারকে দেখলাম, আর তার আগে এটা দেখে নাও। আসার সময় আমরা একটা লেডি রাইডারকে দেখলাম, দেখে মনটা পুষিয়ে গেল। উফ, সেই লেভেলের কাটালো গাড়িটাকে, মানে পাশ দিয়ে পুরো হয়তো 70-80 স্পিডে ছিল। মানে আমি এটা বলবো না কোনো মেয়েকে ছোট করবো না, কিন্তু ম্যাক্সিমাম মানে আমি তো মেয়েদের সেরকম রাইড করে দেখিনি গাড়ি নিয়ে, কিন্তু যা চালালো বস, উফ, পুরো ফিদা করে দিল। আমি যদি নেক্সট একবার যদি দেখতে পাই আমি রাস্তায়, তো আমি দাঁড় করাবোই করাবো। মানে তখন এমনভাবে ঘটলো ব্যাপারটা, ও গাড়িটা হয়তো 70-80 ছিল, আমাদের গাড়ি 50-এ ছিল, 70-80-তে এমনভাবে বেরালো, মানে পুরো মানে ফিদা করে দিল, একদম ফিদা যাকে বলে। জয় মা, জয় মা। আমাদের পাড়াতেও কালী ঠাকুর চলে এসেছে, কিন্তু আজকে ঠাকুর আসার ছিল, মানে এতক্ষণে ঢুকে গেছে ঠাকুর। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না, যেহেতু এদিকে নৈহাটি ঢুকে গেলাম। হ্যাঁ হ্যাঁ, ব্যারাকপুরের সাইডেই তো, কে জানে রাস্তায় বাম্পার ছিল না অতগুলো। এবার কথা হচ্ছে এই বাকি রাস্তাটা আমরা ভেতর দিয়ে যাব, ওরা চলে এলো, এবার এই দিক দিয়ে বেরিয়ে যাব। এটা দিয়ে গেলে ব্যাপারটা, হ্যাঁ হ্যাঁ, ভেতর দিয়ে একদম বড় বড় দিকে ঢুকে যাব। আরে শেষের দিয়ে ঢুকে, শেষ দিয়ে ঢুকে আবার রিটার্নে চলে আসবো। চ দেখে নে। তারপরে আবার একটা এ আছে, তারপরে আরও রাস্তা আছে অবশ্য।
এরপরে ঢোকার রাস্তা আরও আছে অবশ্য। ঠিক আছে ঠিক আছে চ। ও হো, নৈহাটি ঢুকতে না ঢুকতেই দেখো কিরকম প্যান্ডেলের লাইটিং চালু হয়ে গেছে, পুরো দুর্গাপুজো মতো একদম। দুর্গাপুজো ফেল বলবো না, দুর্গাপুজোর মতো ফেল বলতে যাচ্ছিলাম। আবার দুর্গাপুজো ফিরে চলে এসে দেখ ভাই, আবার দুর্গাপুজো চালু হয়ে গেছে। আমি ভাবলাম এখানে কেন গাড়ি রাখছে, আসলে এখানে একটা ঠাকুর হয়েছে, এই ঠাকুরটা দেখে তারপরে বেরাবো। ভেতরে তো রাখার জায়গা আছে, ভেতরে ঢুকিয়ে দেবো। ও নো, পুরো দুর্গাপুজোর মতো একদম, এক্স্যাক্ট দুর্গাপুজো একদম। আমরা তো দুর্গাপুজোতে থিমের প্যান্ডেল দেখি সাধারণত, আর এখানে দেখো নৈহাটিতে দুর্গাপুজো আবার ফিরে চলে এসেছে, দুর্গাপুজো আবার চালু হয়ে গেছে। ওরা এখনও ঢোকেনি। দেখো বাইক রেখেছি একদম প্যান্ডেলের সামনে, কেউ কিছু বললে বার করতে হবে আর কি। ভাই আমার বাইক দেখ, পুরো ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
তুই তো ভাই ভিআইপি লোক, তোর জন্য সব জায়গায় ছাড় আছে।
ছাড় নয়, দেখলে এক্ষুনি দেবে, বা খেয়াল করলে দেবে, খেয়াল এখনো করেনি।
হ্যাঁ, অনেকে নিয়ে ঢুকে যাচ্ছে গাড়ি।
হ্যাঁ ঢুকিয়ে তো, এই তো সব ঢুকিয়েছে, কিন্তু আমি একটু এক্সট্রা অর্ডিনারি করে ফেলেছি।
চ ভাই, ভেতরে ঠিক আছে।
গাড়ি দেখেছো?
এই ক্যামেরাটা সেট করে যার হেলমেট খুলতেও পারবে না।
গাড়ি দেখেছো? গাড়িটা দেখো। না না খুলতে পারবো না, ইচ্ছা করে খুলিনি, খুলে নেবো।
কি হয়েছে?
ওহো, শাল পাতা দিয়ে তৈরি, বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা।
কি হবে নিয়ে
দাঁড়াও, এই দেখো এবার দেখতে পাবে।
ভালো হেলমেট পরে।
একটা 360 নিয়ে নি, দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে 360 হয়ে গেল। ও হো, ভেতরে না আসলে তো মিসই করে যেতাম। দাঁড়াও, একটা ফোনের ক্যামেরা দিয়ে তোমাদের ভিডিও করে ঠাকুরটাকে দেখাচ্ছি। ঠাকুরটাও সুন্দর করেছে।
ওইটা কি রে ভাই, একটু ক্যাপচারে নে, ওই যে হাত ফাত বাড়াচ্ছে চরকার ভেতর থেকে।
কোনটা? ও না না, ওটা কাজ করছে ভেতরে, এখনো কমপ্লিট হয়নি। ভেতরে যাদের প্যান্ডেল বানাচ্ছিল যারা, তাদের সঙ্গে কথা বললাম, তো বলছে অনেক মাল নাকি ভেতরে, মাল মেটেরিয়াল নাকি আসাম থেকে এসেছে। আর ওরা নাকি দুর্গাপুজোর কাজ করতে এই রকম টাইপের প্যান্ডেল করতে নাকি, মানে এর থেকে বড় জায়গায় প্যান্ডেল করতে নাকি 1 মাস মতো টাইম লাগে, 1 থেকে 1.5 মাস। কিন্তু এই জায়গাটাকে প্রায় 10 দিনের মধ্যে কমপ্লিট করে দিয়েছে। আর আজকে রাতটা কাজ করলেই নাকি শেষ হয়ে যাবে কাজ। আর বাইরেটা তোমরা দেখলে যে বাইরেটা এখন মতো ইনকমপ্লিট কাজ চলছে, কিন্তু ভেতরটা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে। মানে এইটুকু সময়ের মধ্যে যে কাজটা করেছে, মানে বিশাল ব্যাপার, দারুণ কাজ করেছে। ওহ, মনে হচ্ছে যেন দুর্গাপুজোর প্যান্ডেল ওপেনিং করছি। এই একটা ঠাকুর দেখলাম, আবার একটা ঠাকুর দেখতে মানে প্যান্ডেলের কাছে চলে এসেছি। এই ঠাকুরটাও নাকি ভালো করে, প্যান্ডেলটাও ভালো করেছে আমার যতদূর দেখতে পাচ্ছি, একটু অন্য রকমের নতুনত্ব আছে, ভালো তো করেছে।
জিনিস
এবার ফোনটা নিয়ে, ফোনটা আমার ফোনটা এই দেখ, এই দেখ সামনেই। ভাই এতটা কুড়ে আমি ওকে দিয়ে ফোনটা আনানো করাচ্ছি। কি বলছিস ভাই?
তখন ফোনটা বললে এবার চাবিটা ছিটকে প্যান্ডেলের তলায় ঢুকে যাবে।
মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী।
না ঢুকলে মিস হয়ে যেত।
আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, দুষ্টকে দমায় রাখি। যারা আমার ভক্ত হবে তাদের দুঃখ নাশি। তাও কেন অভাগা আমি, তাও কেন নিঃস্ব আমি, বলতে পারিস মা? হয় আমাকে মুক্তি দে মা, নয় শক্তি দে, করি প্রতিবাদ। শুনতে কি পাচ্ছিস?
পুরো দুর্গা ঠাকুর,
কি?
দুর্গা ঠাকুর
হ্যাঁ ওইটাই হয়ে গেছে তো।
মানে দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর করতে করতে দুর্গা ঠাকুরের প্যান্ডেল চলে এসেছি।
তোরা কত দূরে থেকে আসিস।
এক নজরে দেখলে মনে হবে কালী ঠাকুরকে দুর্গা ঠাকুর।
মধ্যিখানে মহিষাসুর এসে গেছে।
হ্যাঁ ওটাই তো বলছি, দুর্গা ঠাকুরের মধ্যেখানে দুইটা এ চলে এসেছে, মানে কালী ঠাকুরের মধ্যে দুর্গা ঠাকুর চলে এসেছে।
আগে যদি
মানে ভালো করে দেখো যে মেয়েদের সঙ্গে যেই ঘটনা ঘটে রাস্তাঘাটে চলতে গেলে দেখতে পাই আমরা, বা ম্যাক্সিমাম মানে যেটা তোমরা বুঝতে পারছো যে এই থিমটাই করেছে। মেয়েটার আঁচল ধরে টানছে আর মেয়েটার দিকে কুনজর দিচ্ছে। এটা কি বুঝতে পারছিস ব্যাপারটা?
হ্যাঁ না,
বুঝতে পারছিস তুই ব্যাপারটা কি কি বলতো?
এগুলো তোর মানে মানুষের ইয়েটা
মানুষের না, এদের শকুনগুলোকে বলছে যে যারা তোর ছেলেদের মানে যে ছেলেগুলো তোর মেয়েদেরকে টিস করে, ওইটাই ওইটাই মানে শকুনে ঘিরে আছে মেয়েরা, ওটাই বলতে চাইছে। ও বলছে নাকি যে নৈহাটিতে 17খানা ভালো ভালো পুজো করে, আর তার মধ্যে আমরা সবাই দুটো দেখেছি, এখনও পর্যন্ত 15টা বাকি আছে। এই কনসেপ্টটা বেশ ভালো লাগলো। চলে এলাম আর একটা প্যান্ডেল দেখতে। বাইকে তো সব জায়গাতে এন্ট্রি হয়, চার চাকার এন্ট্রি নেই। প্যান্ডেলটা দেখাচ্ছি দেখো, সেই লেভেলের করেছে। আর পুরোটা আমার ক্যামেরায় আসা মানে বিশাল ব্যাপার।
মনে হচ্ছে আর তোরা ফেলে দেবে।
দারুণ করেছে, দারুণ করেছে প্যান্ডেলটা। এবার ভেতরে ঢুকছি। ওরে না, উপরটা কি করেছে দেখো খালি, ঠাকুরটাকে দেখো। সাইডে ডাকিনি যোগিনী, নিচে শিবের মাথায়, শিবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছে মা কালী। দুর্গাপুজোর লাইটিং পুরো, দুর্গাপুজো বল বা চন্দননগরের লাইটিং বল, এই টাইপেরই। Stop recording. তো আর একটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। আগেরটাও একটা ড্র্যাগন দেখলাম, এখানেও মানে তিন জায়গায় ড্র্যাগন টাইপের প্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ,
দেশপ্রিয় পার্কের থিমটা করেছে,
দেশপ্রিয় পার্কের থিম।
বুঝতে পেরেছিস?
দেশপ্রিয় পার্কে আমি যাইনি, দেশপ্রিয় পার্কে আমি যাইনি,
হ্যাঁ, মারবো ঘুষি এক লাথি গেলি। ও তুই যাসনি না, এটা দেশপ্রিয় পার্কের থিমটা।
আমি যাইনি।
দাদা হেলমেটটা খুলবেন?
হেলমেটে ক্যামেরা আছে।
যা থাক, খুলতে হবে। হেলমেটটা খুলে
কি লাগছে ও।
উঠ উঠ
এ বুলটন, বুলটন, তোকে ওরকমভাবে নিয়ে যেতে হবে নাকি? নিয়ে যেতে হবে তোকে ওরকমভাবে? হ্যাঁ হ্যাঁ চিনি আমি, আসলে চিনি না, ম্যাপ দেখে যেতে হবে।
বলছে
বলছে এই রাস্তাটা যেরকম যাচ্ছে ওরকমই যাবি। আমি বললাম চিনি আমি, কিন্তু আসলে আমি চিনি না, ম্যাপ দেখে যাচ্ছি। বাজাবো ঘন্টা? বাজাবো?
ঘন্টা
হ্যাঁ এটা বাজাবো, এটা বাজাবোই বাজাবো। হ্যাঁ বাজাবো বল।
ধুমধিরি হতে হবে, ধুমধিরি।
এটা দিয়ে যাবো, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, রাস্তা তো সবই আছে, এটা বাদিক দিয়ে রাস্তা আছে, এটা দিয়ে যাবো না তবে।
সবাই এখান থেকে বেরোচ্ছে মানে এখান থেকেই যেতে পারি।
না একদম ঘাটের কাছে নিয়ে যাবো। হ্যাঁ তো বড়মার মন্দিরের সামনে ঢুকতে না ঢুকতেই আমরা মন্দিরের দর্শন তো করে নিলাম, কিন্তু ভেতরে যাওয়া তো অ্যালাউ নেই, ওই জন্য ঢুকতে পারিনি। আমরা আবার পিছন দিক দিয়ে ঢুকলাম বড়মার দর্শন করতে। আমার বন্ধু বান্ধবদেরকে বলছিলাম যে চ ভেতর দিয়ে যাই, গিয়ে দেখি বড় মাকে, কিন্তু ওরা ভাবছিল যে এতটা ঘুরে যদি না দেখতে পাই, তাও আমি জোর করে নিয়ে গেলাম আর গিয়ে আমাদের দেখা সার্থক হলো। আর এটা একটা অন্য ঠাকুর, পাশেই ঠাকুর করেছিল। ওই লাইনে তোমরা জানো যে অনেকগুলোই ঠাকুর করে।
তো দর্শন করে নিলাম আর ভালোভাবে তোমাদের দর্শন করিয়েও দিলাম। তো আমি ভাবিনি যে এত সুন্দরভাবে দর্শন করতে পারবো, তোমাদের দর্শন করাতে পারবো। সত্যি মানে স্যাটিসফাইড আমি। আর এদেরকে তো বলছিলাম যে একটু ঘুরে যেতে হবে, এরা এতটাই ল্যাদোস মাল যে ভেতর দিয়ে যাবে না যাবে না করছিল, তাও আমি নিয়ে গেছি এদেরকে জোর করে। তারপরে আমার সাহস দিয়েছে না ভাই, তো আমি নিয়ে গেছি। সত্যি ওরা লাভবান হয়েছে যে এত সুন্দরভাবে দর্শন ওরাও করতে পেরেছে, সাথে আমিও করতে পেরেছি। আমি স্যাটিসফাইড, সত্যি মন থেকে স্যাটিসফাইড আমি। আর আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে আর মাকে দেখে তোমাদেরও মনটা খুশি হয়েছে। তো যারা যারা দেখেছো এখনও অবধি এই ভিডিওটা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে একটা লাইক করে দাও, লাইকের বাটনটাকে ঠুকে দাও, হাতুড়ি মারো চাই যাই মারো কিন্তু ঠুকে দাও। তো এখান দিয়ে এবার সোজা বাড়ি যাব, আর রাস্তায় হয়তো কোথাও দাঁড়াতে পারি চাটা খেতে, আবার নাও দাঁড়াতে পারি, তো যা হয় তোমরা দেখতেই পাবে। আর তারপরে সোজা বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো। আর যদি কিছু না দেখানোর হয় তো আগে থেকেই আমি ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি এখানে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর যদি চ্যানেল নতুন হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে এর আমি কোনো নেক্সট ভিডিওতে। চলো টাটা বাই বাই।